অবৈধ সম্পর্ক আছে আর রিলেশন আছে, সেই হিসাবে তোমার বউ আমার কাছ থেকে সত্তর হাজার টাকা নিয়েছে, সত্তর হাজার টাকা যদি না দাও তো তোমার ছবি, তোমার বউয়ের যে ছবিগুলো আছে সেগুলো সব ভাইরাল করে দেবো। তো আমি এটা আমি আমার বউকে জানাই, তারা অস্বীকার করে। আমার শ্বশুরবাড়িতে জানাই, তারা অস্বীকার করে। জানার পরে আমি বললাম তোমার কাছে, সাদ্দামকে বললাম তোমার কাছে কী ডকুমেন্টস আছে, সে তখন ছবিগুলো পাঠায়। এবার আমি তখন ওই শ্বশুরবাড়িকে ছবিগুলো পাঠাই, তখন ওরা স্বীকার করে যে হ্যাঁ তাহলে এটা করেছে। তাই সেই হিসাবে আমি ওদেরকে বলি যে এরকম বাড়াবাড়ি করছে, সে টাকা না দিলে সে ছবিগুলো ভাইরাল করে বলছে। তা আপনারা কী করবেন করুন, নাহলে মুশকিল, আপনার মেয়ের আমি নিতে পারবো না, আমি ডিভোর্স দিয়ে দেবো। তা তারা তখন ওরা রিকোয়েস্ট করে যে আমার দুটো মেয়ের বিয়ে হয়নি, আইবুড়ো মেয়ে আছে, আমার নিজের মেয়ে আছে একটা বাচ্চা, সে তার ভবিষ্যৎ আছে, এই করে তারা সবার ফ্যামিলি মিলে আমাকে প্রচণ্ড রিকোয়েস্ট করে। আমি দিশাহারা হয়ে যাচ্ছি যাচ্ছিলাম যে আমি কী করবো, সুসাইড করবো না কী করবো, আমি মানে কিছু করে উঠতে পারছিলাম না। এবং আমার মেয়ের মুখের দিকে চেয়ে আমি এই জিনিসটাকে এ করেছি। পরবর্তী সময় ওরা আবার বিষ্ণুপুর থানাতে ডায়েরি করে, আমি বলেছিলাম ভাইরাল করে দিচ্ছে, আমার পাড়াতে, ওদের পাড়াতে ভাইরাল করে দিয়েছে ছবিগুলো। আমি লাস্টে বিষ্ণুপুর থানাতে আমি ডায়েরি করতে বলি, সেই হিসাবে আমি কিছু টাকা ওদেরকে দিয়েছি। ডায়েরি করার পরে ওরা স্বীকার করলো যে নেক্সট বার এরকম করবে না। তা আমি ফের বাইরে চলে গেলাম। বাইরে চলে যাওয়ার পর দু হাজার বাইশে আমার ওয়াইফ, আমি কিছুদিন ফোন টোন করিনি, আমার ক্যাম্পাসের কাছে ফোন করিয়ে আমার বলছে আমার হাজব্যান্ডের সাথে কন্ট্যাক্ট করিয়ে দাও। তা আমার কাছে ক্যাম্পাস একদিন রুমে আসলো, আমি ওর সাথে কন্ট্যাক্ট করলাম। তারপরে যে আমার বলছে ক্যান্সার হয়েছে। আমি এবার ডকুমেন্টসগুলো চাইলাম, আমি বললাম তোমার বাড়িকে জানিয়েছো? ওরা বলছে আমি বাড়িকে জানাইনি। এইভাবে বলছে, তাহলে আমাকে ডকুমেন্টস দাও। সে বলছে আমি এরকম পিজিতে দেখাচ্ছি, এরকম ডকুমেন্টস ওরা দিতে পারবে না, নাহলে পেশেন্ট নিয়ে চলে আসলে তারপরে ডকুমেন্টস দেবে। এইভাবে ওদের বাড়িকে জানালাম, তারাও কোনো ডকুমেন্টস দিতে পারছে না। আমি আমার বাড়ি থেকে লোক পাঠিয়েছিলাম, তারাও আমার ওয়াইফকে দেখতে পাইনি। এবার পরবর্তী সময় আমি যখন আবার বিয়ে, আমার মানে প্রচুর টাকা মানে ধার হয়ে গেছিলো, শোধ করতে পারছিলাম না। এক পর্যায়ে বাধ্য হয়ে আমি চলে আসি ক্যান্সেলে, ওদেরকে জানাইনি, ক্যান্সেলে এসেছি। আমি এখানে এসে তারপর জানিয়েছি ক্যান্সেলে চলে এসেছি। এক পর্যায়ে তারপরে আমি অনেক কিছু করার পরে খোঁজখবর নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না তাকে না দেখতে। এবার আমি বলেছি আমি ডায়েরি করে দেবো, আমাকে নিয়ে চলো, আপনার মেয়ে কোথায় আছে দেখান, নাহলে আমি থানাতে ডায়েরি করব। তারা তখন বলছে শিলিগুড়িতে আছে। আমি বলছি তাহলে আমাকে নিয়ে চলুন। শ্বশুরবাড়ির লোক আমাকে নিয়ে যাচ্ছে না, বললো ওখানে ওরকম সিস্টেম নেই, পৃথিবীতে এরকম কোনো হসপিটাল নেই। ক্যান্সার হলে একটা ডাক্তাররা বলে হাজব্যান্ডকে পাশে থাকতে, পৃথিবীর এরকম কোনো হসপিটাল নেই যে হাজব্যান্ড দেখতে পাবে না। আমাকে দেখাচ্ছে না। আমি আবার সৌদিতে যাওয়ার জন্য সব সব কিছু আমি এ করেছি, আমার ভিসা এসে গেছে, টিকিট এসে গেছে, সেগুলো সেখানে কিছু টাকা খরচা করেছি, আমার সেটাও লস হয়ে গেছে। এখন বাধ্য হয়ে আমি এই কেস পর্যায়ে এসেছি।
মানে অবস্থা মানুষের কতটা জটিল হলে মানুষ তার মানবিক শক্তিটা হারিয়ে ফেলে, সে কি করবে সে বুঝতে পারছে না। সে বাইরে গেছে কাজে, সেই সুযোগ নিয়ে যদি বাড়িতে বসে এরকম একটা কাণ্ড শোনে। এবং সব থেকে বড় কথা, আমাকে যেসব ছবি দেখিয়েছেন ইনি, যেসব ছবি আমাকে দেখিয়েছেন সেই ছবিগুলো আমি কোর্টে তুলে ধরতে পারবো না, কারণ সেগুলো কোর্টে তুলে ধরা যায় না। এমন এমন ছবি সেই ছেলেটি এনাকে দিয়েছেন এবং সেই ছবিটি এনার বউয়ের নিজে তোলা, সব থেকে বড় কথা।
জোর জবরদস্তি তুলেছে এরকম নয়, বা হাইড করে তুলেছে এরকমও নয়। তো এই ছবি দেখে এনার মানবিক মানে পরিস্থিতি কী, মানে এদের মাথার অবস্থাটা কী হতে পারে, সব থেকে যেটা বড় কোশ্চেন। তো সেটা নিয়ে যে কমপ্লেন করা কোর্টে তোলা হয়েছে কেসটা, এবং তার পরবর্তীকালে সেটা পুলিশকে ডাইরেকশন দেওয়া হয়েছে সেটা খুঁটিয়ে ইনভেস্টিগেশন করার জন্য। এবং তার থেকে বড় কথা এনার যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার হবে কি, এমনকি বাচ্চাটাকেও নাকি বলছে যে মা তার বাচ্চার মানে বাচ্চাটাকে যখন ফোন করছে তুই কি তোর মাকে দেখেছিস, সেই বাচ্চাটা বলছে না আমিও মাকে দেখিনি। এই মুহূর্তে মা কোথায় ও বাচ্চাটাও জানে না। তো এই মতাবস্থায় এনার পরিস্থিতি কী হওয়া উচিত, তো সেই দিক থেকে আমরা একটা কমপ্লেন করেছি, সেটা জজ সাহেব শুনেছেন, জজ সাহেব শুনে অবশ্যই সেটা অর্ডার করেছেন এবং সেটা ইনভেস্টিগেশন চলবে পুলিশ, পরবর্তীকালে কী হবে সেটা পরেতে দেখা যাবে।